উত্তর দক্ষিণ প্রকৃত শিল্পীর সন্ধানে কোচবিহার থেকে শুরু রাজ্য জুড়ে শিল্প সংস্কৃতির নবযাত্রা। উত্তরবঙ্গের মাটি থেকে রাজ্যব্যাপী শিল্প সংস্কৃতির সেতু বন্ধনের লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করল একটি নতুন সাংস্কৃতিক উদ্যোগ, উত্তর দক্ষিণ প্রকৃত শিল্পের সন্ধানে। রবিবার সন্ধ্যায় কোচবিহারের রবীন্দ্র ভবনে আয়োজিত হলো এ সংস্থার প্রথম অনুষ্ঠান, যেখানে একসাথে মঞ্চ ভাগ করে নিলেন উত্তর ও দক্ষিণবঙ্গের 50-এরও বেশি শিল্পী। নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও স্বরচিত কবিতা, শিল্পের নানান ধারায় রং ছড়িয়ে শিল্পীরা উপহার দিলেন এক মনোমুগ্ধকর সন্ধ্যা। এই সন্ধ্যার অন্যতম আকর্ষণ ছিলেন কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, যিনি নিজেও মঞ্চে উঠে কবিতা আবৃত্তি করে শিল্প ভবনে এক নতুন মাত্রা যোগ করেন। সংস্থার রূপকার প্রাক্তন পুলিশ আধিকারিক প্রসূন বন্দ্যোপাধ্যায় জানালেন, আমাদের রাজ্যের প্রতিটি অঞ্চলে রয়েছে নিজস্ব সংস্কৃতি ঐতিহ্যের অনন্য ধারা। সেই ধারা একে অপরের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম হিসেবেই এই উদ্যোগ। কোচবিহার থেকে শুরু হলো আমাদের যাত্রা। পরবর্তী গন্তব্য দক্ষিণ দিনাজপুর, মালদা এবং শেষ কলকাতা, যেখানে পুজোর পরে উত্তরবঙ্গের শিল্পীদের নিয়ে বড় মাপের অনুষ্ঠান হবে। এই উদ্যোগের অন্যতম মুখ ও বাচিক শিল্পী শ্রীলা সূত্রধর বলেন, উত্তরবঙ্গের শিল্পীদের দক্ষিণবঙ্গে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই যাত্রা। আমরা চাই দুই বাংলার শিল্পীরা একে অপরের দৃষ্টিকে জানুন এবং শিল্প চর্চার মাধ্যমে একে অপরের কাছ থেকে প্রেরণা নিন। উত্তর দক্ষিণ প্রকৃত শিল্পের সন্ধানে কোনো ক্ষণস্থায়ী আয়োজন নয়, বরং রাজ্য জুড়ে একটি স্থায়ী সাংস্কৃতিক প্ল্যাটফর্ম গড়ে তোলার স্বপ্ন। সঙ্গীত, নৃত্য, নাটক, কবিতা আবৃত্তি, শিল্পের প্রতিটি শাখাকে সম্মান, গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছে সংস্থা। এদিনের এই অনুষ্ঠানে উত্তর ও দক্ষিণবঙ্গের শিল্পীদের মধ্যে যে আন্তরিক সেতু বন্ধন তৈরি হলো, তা নিছকই অনুষ্ঠান নয়, এ যেন দুই বাংলার শিল্প মানুষের এক আন্তরিক সংলাপ। মঞ্চে মিলেছে উত্তর দক্ষিণ, আর সেই মিলনের সুর যেন ছড়িয়ে পড়ে গোটা বাংলা জুড়ে, এমনটাই প্রার্থনা সকলের।
কটা কথা। উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ সম্প্রতি তৈরি হওয়া একটি সংস্থা। উত্তর দক্ষিণ প্রধানত যার মস্তিষ্ক প্রসূত, তিনি তো মঞ্চে আসবেনই। নামটা আমি আপাতত উহ্য রেখে দিচ্ছি, নামটা না হয় পরে একবারেই প্রকাশিত হবে এবং মঞ্চে তিনি আসবেন এবং তার বক্তব্য রাখবেন। উত্তর দক্ষিণ নিয়ে আমার সাথে স্যারের যেরকম কথা হয়েছিল, খুব ছোট্ট করে স্যার বললেন, এরকম একটা গ্রুপ করা যায় না, যেখানে আমরা শিল্পীদের নিয়ে কাজ করব। মূলত শিল্পীরা থাকবে, শিল্পীরা উত্তরের শিল্পীরা এবং দক্ষিণের শিল্পীরা।
উত্তর দক্ষিণ একটি ছোট্ট সংস্থা যা মূলত সাংস্কৃতিক পরিমণ্ডলে কাজ করে।
আমাদের গোটা রাজ্যে বিভিন্ন জেলাতে আপনি দেখবেন যে বিভিন্ন রকম খুব ইউনিক কিছু কালচারাল হেরিটেজ রয়েছে, কিছু সাংস্কৃতিক ঐতিহ্য আছে, কিছু নিজস্ব শিল্প ভাবনা আছে। যদি আপনি দেখেন যে কুচবিহারের ভাওয়াইয়া, মালদার গম্ভীরা, দিনাজপুরের খন, এই যে প্রত্যেক, সেরকম আপনি ঝাড়গ্রামে যান, মেদিনীপুরে যান, পুরুলিয়াতে যান, সব জায়গারই প্রত্যেক জেলার একটা নিজস্ব শিল্প ভাবনা আছে যেটা খুব ট্র্যাডিশনাল। আমার অন্যান্য কাজের বাইরে আপনারা হয়তো জানেন আমি থিয়েটার করি, লেখালেখি করি এবং এই জগতে যারা কাজ করেন তাদের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে। এই পুণ্য মাটিতে, কুচবিহারের পুণ্য মাটি, তাকে আমি প্রণাম জানাই। এই ঐতিহাসিক শহরে উত্তর দক্ষিণের এই ছোট্ট অনুষ্ঠানটি আসলে সবাইকে এক করার, সমস্ত শিল্পীদেরকে, সমস্ত চেতনাকে এক করার একটা ক্ষুদ্র প্রয়াস। আগামী দিনে আমাদের ইচ্ছে রয়েছে আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে আমাদের রাজ্যের সমস্ত জেলাতে উত্তর দক্ষিণের এরকম ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান করা, যেখানে একে অপরকে চিনতে পারবেন, জানতে পারবেন, তাদের সংস্কৃতির সাথে একাত্ম হতে পারবেন, তারা অন্য সংস্কৃতিকে দেখার সুযোগ পাবেন। এই যে মেলবন্ধন, এটাই উত্তর দক্ষিণের এক এবং একমাত্র প্রয়াস। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এসছেন এখানে। এই ছোট্ট কিন্তু আমাদের ঐকান্তিক প্রয়াসের সাথে থেকেছেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, শিলা রয়েছে, ও অত্যন্ত গুণী একজন বাটিক শিল্পী। এই অনুষ্ঠানটা কুচবিহারে সংগঠিত করা, সবাইকে অর্গানাইজ করার জন্য ওর একটা অসাধারণ ভূমিকা রয়েছে। একটা টিম হিসেবেই আমরা সকলে কাজ করি। আগামী দিনেও আপনারা আসবেন, আমাদের সঙ্গে থাকবেন, এই আশা এবং প্রার্থনা রেখে আর একবার এই মাটিকে প্রণাম জানিয়ে।
উত্তর ও দক্ষিণ মূলত একটি সাংস্কৃতিক সংগঠন। সে সংগঠনের মেন কাজই হচ্ছে উত্তরের শিল্পীদের নিয়ে দক্ষিণবঙ্গে প্রোগ্রাম করা বা উত্তরের শিল্পীদের দক্ষিণবঙ্গে একটি জায়গা করে দেওয়া। সেখানে গ্রুপটা মূলত তৈরি করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় মহাশয়। তিনি আমাকে বলেছিলেন যে কুচবিহারের শিল্পীদের সাথে আমি কতটা যোগাযোগ করতে পারবো বা কুচবিহারের শিল্পীদের আমাদের এই সংস্থার সাথে আনতে বলেছিলেন উনি। তো সেই হিসেবেই কুচবিহারের শিল্পীদের সাথে আমার যোগাযোগ করা। তো কোচবিহার তো সাংস্কৃতিক শহরই আমি বলবো, কেননা কোচবিহারে আমি যখন আসি, শিল্পীদের সাথে যোগাযোগ করি, দেখি কোচবিহারের আনাচে কানাচে শিল্পী এবং লুকিয়ে রয়েছে, লুকিয়ে রয়েছে বলবো না, তারা রয়েছে। কোচবিহারের আনাচে কানাচে শিল্প রয়েছে। আমি শুধু তাদেরকে একটু একত্রিত করে আজকের এই অনুষ্ঠানে এনেছি, এই আর কি।
ম্যাম, বলছিলাম আপনি নিজেও একজন বাচিক শিল্পী, সেই জায়গায় দাঁড়িয়ে কোচবিহারের শিল্পের সম্ভাবনা কতটা দেখছেন?
কোচবিহারের শিল্পের সম্ভাবনা কিছু নেই, কোচবিহারের শিল্প রয়েছে, কোচবিহারের গোড়া থেকে শিল্প রয়েছে। এখানে সম্ভাবনা বা কোচবিহারের শিল্প কতটা হবে এটা কিন্তু আমি বলতেই পারি না। কোচবিহার শিল্পের শহর, সে বরাবর শিল্প সত্তা নিয়েই চলেছে তার। নাম শ্রীলা সূত্রধর, আমি উত্তর দক্ষিণের একজন সদস্য।